খুব ভালোবাসে, পলাশ মারে খুব ভালোবাসে, আবার ওয়াইফরে খুব ভালোবাসে, মানে ওর দুজনকেই ভালোবাসে প্রচুর পরিমাণে। কিন্তু ওই ওয়াইফের ওই জিনিসটা পছন্দ ছিল না যে মাকে কেন বেশি ভালোবাসে। এই সাধারণ টুকটাক ছোটোখাটো ব্যাপারগুলো আমরা মাঝে মাঝে শুনতাম, আর এটাকে আমরা।
দিন যাবৎ এএসপি পলাশ সাহার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করে চলছে বিভিন্ন গণমাধ্যম। তবে এখন পর্যন্ত সঠিক তথ্য কেউ দিতে পারেনি। এক একজন এক এক রকমভাবে কথা বলছে, তার পরিবারও এক এক রকম কথা বলছে, সুস্মিতাও এক এক সময় এক এক কথা বলছে। আমরা আসলে জানতে পারছি না মূল তথ্যটা কী। তবে কতটা হাসি খুশি সুন্দর একটা পরিবার ছিল পলাশ সাহার। ওনার অকাল মৃত্যুটা আসলে আমরা কেউ মেনে নিতে পারছি না। তবে আমরা যতটুকু জানতে পেরেছি, পলাশ সাহা তার মাকেও খুব ভালোবাসতো, তার স্ত্রীকেও খুব ভালোবাসতো। উনি কাউকেই ছাড়তে চাননি, দুজনকে কাছে রাখতে চেয়েছেন। তবে বউ আর মায়ের ভালোবাসার কাছে নিজে হেরে গেলেন, নিজেই জীবন দিলেন। তবে এই মৃত্যু কাম্য না, আমরা কেউ এরকম মৃত্যু আশা করি না। আমরা চাই পরিবারকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে সবাই বেঁচে থাকুক, ভালো থাকুক, এটাই সবার কাম্য। পলাশ সাহার প্রত্যেকটা ছবি, ওনার ফ্যামিলি, ওনার ভাই বোন সবাইকে যতটা দেখছি খুবই হাসি খুশি একটা পরিবার। এখন তাদের পরিবারে শুধু দুঃখের ছায়া, সবাই যে শোকটার মধ্যে আছে আসলে আমরা কেউ বুঝতে পারবো না, যার যার পরিবারের খবর সে ভালো করেই জানে। তবে আমরা আশা করব এবং দোয়া করি পলাশ সাহা যেখানেই থাকুক ভালো থাকুক, আর দ্বিতীয় কোনো এরকম ঘটনা যেন আমাদের সমাজে বা পরিবারে কারো না ঘটে, সেটাই আমরা চাই। প্রত্যেকটা ছবি যখন দেখি আমরা খুবই অবাক হই, কত অকালে ঝরে গেল একটা প্রাণ। পলাশ সাহা চাইলে পারত সহজভাবে সমাধান করতে।